আমরা জানি যে মায়ের স্বাস্থ্যের উপরে নির্ভর করে সন্তানের স্বাস্থ্য, কিন্তু সাম্প্রতিক গবেষণা বলছে যে বাবার জীবনধারার উপরে সন্তানের স্বাস্থ্য নির্ভর করে, পুরোপুরি জীবনধারা নির্ভর করে, লাইফস্টাইল নির্ভর করে।
হুম।
এই বিষয়টা কি একটু ব্যাখ্যা করবেন, মানে কতটুকু সত্য?
এটা জেনেটিক্যাল কিছু মডিফিকেশন হয় বাবার যে লাইফস্টাইল আছে তার সাথে। আমরা তো আগে ধরে নিতাম যে মায়ের যদি একটা বাচ্চা অটিস্টিকও হয় সেটা মায়ের দোষ দিয়ে দিতাম।
জি।
একটা বাচ্চা যদি জেনেটিক্যালি মেটাবলিজম যদি উইক হয়, যদি মোটা হয়, তারপরেও বা যদি খুবই রোগা হয়, সেটা আমরা মায়ের উপরে দিয়ে দিতাম সেই দোষগুলো অনেকটাই।
জি। হুম হুম।
কিন্তু বর্তমানে যেটা রিসার্চ প্রমাণ করছে সেটা হচ্ছে বাবাও এখানে সমানভাবে দায়ী, মানে বাচ্চার হেলথ ভালো হোক বা খারাপ হোক সেটার ক্ষেত্রে বাবাও সমানভাবে দায়ী, অনেক ক্ষেত্রে বেশি।
আচ্ছা আচ্ছা। হুম। জি।
কিভাবে হয় যে আমাদের ভিতরে দুই ধরনের অণু আছে, ডিএনএ এবং আরএনএ। এই ডিএনএ যেটা পুরুষের স্পার্ম থেকে ডিএনএ মায়ের যে ওভারি আছে সেখানে যাওয়ার পর ওভুলেশন যখন হয়, তো সেখানে যাওয়ার পর ডিএনএ এর মাথাটা পড়ে যায়, কিন্তু আরএনএটা কিন্তু থাকে।
হুম হুম।
মানে যেটা কোষ যেটা নিষ্কাশন হয় না, মানে নিষেক হয়, যেটা নিষেক বলা হয় ওটাকে, ওটা হওয়ার সময় কিন্তু ডিএনএ এর মাথা পড়ে যায় পুরুষের স্পার্ম, হ্যাঁ হ্যাঁ, কিন্তু আরএনএ কিন্তু থাকে।
জি। নিশ্চয়। হুম হুম। নিষিক্ত, যেটাকে নিষিক্ত হওয়া। হুম।
আর এই আরএনএ এর সাথে মেটাবলিজম কেমন হবে সেটা সম্পৃক্ত।
আচ্ছা। আচ্ছা।
অর্থাৎ একটা বাবার যদি মেটাবলিজম উইক হয়, অর্থাৎ ধরেন যেটা বলা হয় যে নতুন স্পার্ম তৈরি হতে চুয়াত্তর দিন সময় প্রয়োজন হয়, মানে চুয়াত্তর দিন আগে আপনার বডিতে যে স্পার্ম উৎপন্ন হবে, এখন বর্তমানে যদি এটা হয় সেটা পুরোপুরি ভিন্ন হবে।
হুম হুম।
অর্থাৎ একজন বাবা যদি চুয়াত্তর লাস্ট তিন মাস ধরেন বা লাস্ট চার মাস ধরে যদি স্বাস্থ্যকর লাইফস্টাইল মেনটেন করে, এক্সারসাইজ করে, হেলদি খাবার খায়, তাহলে চুয়াত্তর দিন পর যে স্পার্মটা তৈরি হবে সেই স্পার্মের ফলে যে বাচ্চাটা আসবে সেই বাচ্চাটা অনেক বেশি হেলদি হবে বা তার মেটাবলিক স্বাস্থ্য অনেক বেশি উন্নত হবে।
জি।
এই কারণে একটা বাবার ক্ষেত্রে যেটা সব থেকে বড় গিফট একটা তার বাচ্চাকে দিতে পারে সে, সেটা হচ্ছে তার মেটাবলিক স্বাস্থ্য।
হুম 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 হুম। হুম হুম।
এই মেটাবলিজমের উপরে কিন্তু নির্ভর করে যে একটা মানুষ অনেক বেশি মোটা হবে নাকি সহজে তার ডায়াবেটিস হয়ে যাবে, সহজে তার হার্টের রোগ হবে, নাকি সে হচ্ছে ফিট থাকবে, নাকি সে অনেক বেশি রোগা পাতলা হবে।
জি।
দেখবেন কেউ কেউ আছে অল্প খাবার খায় তারপরে অনেক বেশি মোটা, তাদের মেটাবলিজম অনেক স্লো। কেউ কেউ আছে প্রচুর খায় তারপরে সহজে মোটা হয় না, অনেক বেশি পাতলা, অনেকটা থাইরয়েড রোগীর মতো, মানে হাইপার থাইরয়েড যাদের আছে তার মতো। এটাও মেটাবলিজমের কারণে হয়। আবার কেউ কেউ আছে দেখবেন সলিড, মানে না বেশি মোটা না বেশি পাতলা, সে চাইলে ওজন বাড়াতে পারে, চাইলে আবার কমাতেও পারে, এটাও মেটাবলিজমের উপরে নির্ভর করে। আর এই মেটাবলিজম আবার বাবার যে শুক্রাণুর যে আরএনএ আছে সেটার উপর ডিপেন্ড করে। তো একজন বাবার এই শুক্রাণু কিভাবে ড্যামেজ হয়?
জি।
এই শুক্রাণু ড্যামেজ হয় যদি সেই ব্যক্তিটা প্রচুর পরিমাণে কফি পান করে, দুই তিন কাপ কিন্তু সেফ, দুই তিন কাপ কফি পানের কিন্তু অনেক ধরনের বেনিফিটও আছে, কিন্তু যখনই সে ব্যক্তিটা হয়ে গেল যে দশ কাপ পনেরো কাপ চা কফি খাচ্ছে সারাদিনে, তারপরে পাশাপাশি সে স্মোকিং করছে, এক দুইটা স্মোকিং করলে হয়তো অতটা ইম্প্যাক্ট পড়বে না, কিন্তু সে করে যাচ্ছে করে যাচ্ছে স্মোকিং, তার কোনো ঠিক ঠিকানা নেই স্মোকিং এর, কোনো সে হচ্ছে ধরা বাঁধা নিয়ম নেই, এই ক্ষেত্রে স্পার্মের কোয়ালিটি অনেকটা ডাউন হয়ে যায়।
হুম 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 হুম। জি।
ওই স্পার্মের ফলে যে বাচ্চাটা উৎপাদন হবে সেই বাচ্চাটা মা যতই সুস্থ হোক সে বাচ্চা সুস্থ বের হবে না, সে বাচ্চার কোনো না কোনো একটা রোগ নিয়ে সে জন্ম নেবে, যেটা ইমিডিয়েট ধরা না পড়লেও হয়তোবা তার বয়স যখন বিশ বছর বা তিরিশ বছর হবে তখন গিয়ে ধরা পড়বে।
আচ্ছা। হুম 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 হুম।
বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আপনার তিরিশের পর মেটাবলিক যে স্বাস্থ্যটা আছে আমরা তিরিশের পর পঁচিশের পর বুঝতে পারি, তার আগে বুঝতে পারি না।
ত্রিশের পরে।
এই রিজনটা হচ্ছে তার বাবা হয়তোবা সেই কোনো এক ধরনের বদভ্যাসে ছিল। এখন এই বাবাটা যে যে বাবাটা আছে সেই বাবা যদি তিন মাস আগে থেকে ধরেন সে সন্তান জন্মদান চেষ্টা করছে বা সে সামনে বিয়ে করবে, সে যদি সেই সময় থেকে একটু স্বাস্থ্য সচেতন হয়, স্বাস্থ্য সচেতন মানে এটা না যে সে আগে যা যা উল্টাপাল্টা খাবার খেত সবই বাদ দিয়ে দেবে, এটার মানে হলো যে সে যেগুলো করতো সেগুলোকে লিমিট আনবে, মানে কমাবে।
হুম হুম। জি।
আগে হয়তো বা দশটা সিগারেট খেত, এখন সে পাঁচটাতে আসবে বা চারটাতে আসবে।
কমাবে। হুম হুম হুম
আগে হয়তো বা দশ কাপ কফি খেত, এখন সে দুই কাপে আসবে। এই যে সে সামান্য পরিবর্তন করলো, সে যদি রাতে ঠিকঠাক মতো ঘুমায়, আগে হয়তো বা সে ছয় ঘন্টা ঘুমাতো, এখন সাত ঘন্টা ঘুমানোর চেষ্টা করছে।
হুম হুম
এই বিভিন্ন জিনিসগুলো যখন সে অল্প অল্প করে ইমপ্রুভ করার চেষ্টা করছে, সেটার ফলে যে স্পামটা তৈরি হবে সেটাতে অনেক সুন্দর একটা অনেক সুন্দর একটা বাচ্চা জন্ম দেবে।
কোয়ালিটি স্পাম, মানে কোয়ালিটি স্পাম কোয়ালিটি বাচ্চা আমরা বলতে পারি এটা তো।
হ্যাঁ, এটা একটা গেল।
জি জি।
এই যে হলো, এবার আসে মায়ের কাজ। মায়েরা এখানে কি ভুলটা করে সেটা হচ্ছে যখন প্রেগনেন্ট হয়ে যায় তখন অধিকাংশ মায়ের মনে করে যে যত বেশি কার্বোহাইড্রেট আর চিনি খাবো তত বাচ্চার ব্রেন ডেভেলপ হবে।
হুম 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 হুম
সেটা আসলে ভুল।
স্বাস্থ্য ভালো হবে। হুম।
বাচ্চার ব্রেন ডেভেলপ হয় ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড দিয়ে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পাওয়া যায় সামুদ্রিক মাছের তেল, সামুদ্রিক মাছে, তারপরে আখরোটে অনেক বেশি পাওয়া যায়, ওয়াল, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের বাদামে পাওয়া যায়, ডিমের কুসুমে পাওয়া যায়।
জি জি।
এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড অর্থাৎ হেলদি ফ্যাট যদি সে মা না খায় তাহলে মায়ের যে ব্রেন আছে, মায়ের ব্রেনও কিন্তু ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড দিয়ে তৈরি।
হুম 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 হুম
তো মায়ের ব্রেন ক্ষয় হওয়ার মাধ্যমে বাচ্চার ব্রেন বিকশিত হবে তখন। তো পর্যাপ্ত পরিমাণে যদি omega three three fatty acid আপনি না খান তাহলে সে মায়ের ব্রেন কিন্তু ক্ষতিগ্রস্ত হবে, যার কারণে বাচ্চা জন্মদানের পর দেখবেন মায়েদের ভিতরে ভুলে যাওয়ার প্রবণতা অনেক বেশি দেখা দেয়।
আচ্ছা।
যেই মায়ের যত বেশি আপনার এই জিনিসটাকে নেগলেক্ট করবে, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডকে যত বেশি সে নেগলেক্ট করবে তত বেশি তার ভুলে যাওয়ার রোগ বাড়বে, কারণ তার বাচ্চার ব্রেন ডেভেলপ হওয়ার জন্য মায়ের ব্রেনকে সে ক্ষয় করা শুরু করবে।
হুম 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 হুম
তো এই কারণে মায়ের যেটা করতে হবে সেটা হচ্ছে যে প্রেগনেন্ট অবস্থায় পর্যাপ্ত পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড খেতে হবে। বাবার ক্ষেত্রে যেটা করতে হবে সেটা হলো বাচ্চা জন্মদানের তিন মাস আগে থেকে হেলদি খাবার আর হেলদি লাইফস্টাইল এবং অ্যাক্টিভ থাকতে হবে।
তার আচ্ছা,
তাহলে আশা করি যে একটা মানে অনেক সুস্থ বাচ্চা, হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন সন্তান জন্মদান হবে হয়তো বা পরবর্তী প্রজন্মে আসবে।
কোয়ালিটি সন্তান, এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় আপনি যেটা আলোচনা করলেন যে বাবা এবং মায়ের ভূমিকা, বিশেষ করে আপনি আগে কি করছেন সেটা বিষয় না, কিন্তু সন্তান ধারণের আগের মুহূর্তের যে প্রস্তুতি সেই বিষয়ে মনে হয় আমাদের অভিভাবকদের আরো সচেতন হতে হবে।
হুম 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 আরো সচেতন হতে হবে।